ওঁ সর্বশ্রুতিশিরোরত্ন বিরাজিত পদাম্বুজং বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া গিয়াছেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চির শান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম মাঙ্গলিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়।
দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ঠাকুরের চিঠি 37, শান্তি আশ্রম, 14ই মাঘ 1319 বঙ্গাব্দ। এখানে প্রাপকের সম্বোধন উল্লেখ নাই। সুখে ও দুঃখে মানব জীবন আবৃত। তাই প্রকৃত জীবনের পরিবর্তে জীব সুখ বা দুঃখ ভোগ ব্যবস্থাকেই জীবন নামে অভিহিত করে। কিন্তু জীবন তদ অতিরিক্ত চৈতন্যের স্বরূপ। সুতরাং চিৎ ও আনন্দ কিংবা জ্ঞান ও ভক্তি জীবনের সাধারণ সম্পত্তি। তাহা অন্বেষণ করিয়া খোঁজ করিয়া লইতে হয় না, সেটাই যে স্বরূপ অবস্থা। কেবল প্রকৃত সংস্কার বশত সুখ দুঃখের আবরণে সম্বন্ধ রাখিয়া জীব স্বস্বরূপ উপলব্ধি করিতে পারে না। সুতরাং সকলেরই কর্তব্য সুখ দুঃখের আবরণ ভেদ করা, তাহার অতীত হওয়া। তাহা হইলে আপনা হইতে স্বরূপের অভিব্যক্তি হইবে, অর্থাৎ জ্ঞান আনন্দ লাভ করিয়া কৃতার্থ হইবে। সাংসারিক সুখে উৎফুল্ল বা দুঃখে ম্রিয়মাণ না হইয়া মনের সাম্যভাব রক্ষা করত উদাসীনের ন্যায় অবস্থান করিতে অভ্যাস কর। কিছুদিন অভ্যাসে এই রকম ভাব রক্ষা করিতে পারিলে সুখ দুঃখ আর মোহ বিজয় করিতে পারিবে না। তখন তুমি স্বরূপ অবস্থা লাভ করিতে পারিবে, স্পষ্ট বুঝিতে পারিবে তুমি ব্রহ্মময়ীর সন্তান, ভগবান তোমার মা। তখন প্রাণ প্রেমরসে দ্রবীভূত হইয়া যাইবে, মানব জীবন কৃতার্থ হইবে। এই আবরণ ভেদের জন্য জপ, তপ, সাধনা, চিত্তশুদ্ধি ও প্রার্থনার প্রয়োজন। আশা করি অভিমান চিত্তে অনভিমান চিত্তে, অকপট হৃদয়ে তুমি জপ, তপ, ধ্যান ও প্রার্থনা দ্বারা আবরণ ভেদ করিয়া প্রেমলাভে সমর্থ হও। নিজের দৃঢ়তা ব্যতীত বর্তমান সমাজ বা সমাজের লোক হইতে কোনো সাহায্য পাইবে না, বরং বাধা দিতে অনেকেই অগ্রসর হইবে। সুতরাং ভগবানে দৃঢ় লক্ষ্য রাখিয়া জীবন পথে চলিতে হইবে। কখনো ভুলিও না, ভগবত ভক্তি ব্যতীত বিদ্যা, বুদ্ধি, ধন, শারীরিক বল, খ্যাতি, প্রতিপত্তি সমস্তই বৃথা, কেবল আত্মপ্রবঞ্চনা ও শঠতার পরিপোষক মাত্র। শুভানুধ্যায়ী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।